আজকে দুটো প্রসঙ্গ নিয়ে কথা বলবো। এক, মীর মুগ্ধ, শহীদ মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ বিএনপিতে যোগ দিয়েছেন। আরেকটি প্রসঙ্গ হচ্ছে আম জনতা পার্টির প্রধান তারেক রহমান, তিনি অনশন ধর্মঘট করছেন তার দলের নিবন্ধন পাওয়ার জন্য। আপাত দৃষ্টিতে দুটি প্রসঙ্গ সম্পূর্ণ পৃথক, একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নেই। কিন্তু একটা জায়গায় দুটো বিষয়ের একটা অদ্ভুত মিল আছে। সেটা হচ্ছে এ দুটো সম্পূর্ণ আলাদা বিষয়ের ব্যাপারে একটা গোষ্ঠীর বা একটা গ্রুপের যে রিয়াকশন বা প্রতিক্রিয়া, সেখানে অদ্ভুত মিল। এ দুটো ঘটনাতেই তাদের একটা রিয়াকশন দেখা যাচ্ছে। সেটা হচ্ছে যে এই গ্রুপটি, আমরা জানি এরা কারা, কোন দল বা কোন মতবাদ তারা ধারণ করে, তাদের সম্পর্কে আমাদের একটা ধারণা জন্মে গিয়েছে। অনলাইনে খুবই অ্যাক্টিভ, গালাগালিতে খুবই সক্রিয়। এই গ্রুপটি মীর স্নিগ্ধর যত ফটো কার্ড আসছে, ছবি আসছে, এমনকি তার যে পেজ আছে, সেই পেজে সে যা লিখছে তার নিচে আপনারা গেলে দেখবেন যে অকথ্য ভাষায় গালাগালি এবং তীব্র সমালোচনা। সমালোচনারও একটা সীমাবদ্ধতা আছে। আমার মনোভাব, আমার সামান্য আমি প্রকাশ করতেই পারি, কিন্তু সেটাকে এতটাই টক্সিক, বিষাক্ত, ইনফ্ল্যামেটরি ভাবে প্রকাশ করা হচ্ছে, যেটা সত্যিই খুব লজ্জাজনক, যেটা খুবই দুঃখজনক। একই ঘটনা কিন্তু ঘটছে, অনেকটা কাছাকাছি ধরনের ঘটনা। তারেক, যে ছেলেটি তার দলের মনোনয়নের জন্য একদম আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় ঘন্টায় তার আপডেট আমরা পাচ্ছি, দেখছি কিভাবে প্রায় শুকিয়ে যাচ্ছে এবং যে কোনো একটা দুর্ঘটনাও ঘটে যেতে পারে। তার এই পরিণতি নিয়ে বা তার এই পরিস্থিতি দেখে অনেকে হাসাহাসি করছে। অদ্ভুত, মানে তারা হা হা রিয়াক্ট দিচ্ছে। একজন মানুষ না খেয়ে আছে একটা দাবির জন্য, অন্যায় কোনো দাবিও না, এটা তার নিজের দলকে প্রতিষ্ঠিত করার জন্য সে একটা দাবি নিয়ে উপস্থাপন করতেই পারে। কিন্তু সেখানে যেভাবে হাসির নহর বইয়ে দিয়েছে এই বিশেষ গ্রুপ, যাদেরকে আমরা অনেক সময় আলবটর নামে ডাকি আর কি, এরা বা এদের গোষ্ঠীর মানুষজন, সেটা সত্যিই খুব বিস্ময়জনক, বিস্ময়কর। কারণ হচ্ছে আমরা মানে তারা নিজেদেরকে জুলাইয়ের ধারক বাহক, খুবই সপক্ষের শক্তি মনে করে, অথচ জুলাইতে অবদান রাখা একজন মানুষকে নিয়ে তার রাজনৈতিক একটা অভিলাষ বা তার একটা প্রয়াসকে নিয়ে স্রেফ তার দলের অবস্থান বা অ্যালাইনমেন্টের সাথে যাচ্ছে না বলে তারা অত্যন্ত কঠোরভাবে, অত্যন্ত নৃশংসভাবে, অত্যন্ত নির্মমভাবে এবং অত্যন্ত লজ্জাজনকভাবে তাকে ক্রিটিসাইজ করছে, হাসাহাসির রিয়্যাক্ট দিচ্ছে, নানা কিছু করছে। স্নিগ্ধর ব্যাপারেও তাই হচ্ছে। স্নিগ্ধ একটা দেশের নাগরিক, সে একটা পার্টিতে জয়েন করতেই পারে, সেটা আমার পছন্দ নাও হতে পারে, আমার দলে যোগ, কিন্তু সেটাকে এইভাবে আক্রমণ করা, তাকে একেবারে একটা ভিলেইনে পরিণত করা এবং সে জুলাই বিক্রি করে খাচ্ছে টাচ্ছে এই জাতীয় কথাবার্তা বলে, মানে এই বিএনপিতে যোগ দেওয়ার আগেও মীর স্নিগ্ধ অনেক কিছু করেছে, কিন্তু যতদিন পর্যন্ত বিএনপিতে যোগ দেয়নি ততদিন পর্যন্ত কিন্তু তাকে জুলাই বিক্রি করে খাওয়া মনে হয়নি। কিন্তু যখনই সে বিএনপিতে যোগ দিল, বিএনপি তো কোনো অবৈধ পার্টি নয়। আপনারা কি বিএনপিকে একটা অবৈধ দল মনে করেন? অগণতান্ত্রিক? এটা তো সম্পূর্ণ আপনাদের একটা অগণতান্ত্রিক আচরণ আমি বলবো যে কেন আপনাদের কাছে একজন ব্যক্তি যার ভাই জুলাইতে শহীদ হয়েছে, আপনাদের আক্রমণের হাত থেকে সেই মানুষটিও নিরাপদ না, সেখানে সাধারণ মানুষ কিভাবে আপনাদের কাছ থেকে নিরাপদ থাকবে? যেই মানুষের ভাই একটা iconic figure, one of the iconic figures, আমাদের জুলাই আগস্টের যেই গণ অভ্যুত্থান সেখানে একজন আইকনিক ফিগার, তার আপন ভাই, সে একটা রাজনৈতিক, সে কোনো বড় অপরাধও করেননি, অপরাধ করতেই পারে একজন মানুষ, ভুল করতে পারে, অপরাধ করতে পারে, কিন্তু সে কিছুই করেনি। সে শুধু একটা দলে যোগ দিয়েছে যে দলটিকে আপনারা সমর্থন করেন না, শুধু এই অপরাধে আপনারা তাকে যা নয় তাই বলে যাচ্ছেন। একজন মানুষ যে তার দলের একটা নিবন্ধন চায়, তার জন্য সে না খেয়ে আছে, তার শারীরিক মানসিক অবস্থা বিপর্যস্ত, আপনারা তাকে নিয়ে হাসাহাসি করছেন, যাচ্ছে তাই কমেন্ট করছেন। এটা কি গণতান্ত্রিক আচরণ? আপনারা বিএনপির নামে যা খুশি তাই বলে বেড়াচ্ছেন। আমরা সবাই যারা বিভিন্ন সময় বিএনপির পক্ষে কথা বলেছি, আমাদের সবাইকে টেম্পো স্ট্যান্ডার্ড চাঁদাবাজ বানিয়ে দিচ্ছেন, একদম হরে দরে, মানে কোনো বাছ বিচার ছাড়া, কোনো বিবেচনা ছাড়া। সবাই যেন এই কোটি কোটি সদস্য সমৃদ্ধ একটি দল, তার সবাই যেন চাঁদাবাজির সাথে জড়িত, সবাই যেন অপরাধ করে, এরকম একটি ভাব আপনারা করেন। অথচ আপনাদের মাঝে গণতন্ত্রের লেশ মাত্র কেন নেই? গণতান্ত্রিক চেতনার সামান্য পর্যন্ত কেন দেখা যায় না? আমি বলছি না বিএনপি সবাই ভালো, বিএনপি একটা বড় দল, এখানে নানা রকম মানুষ এখানে আসতে পারে, কেউ তাদের মধ্যে চাঁদাবাজিও করতে পারে, অপরাধ প্রবণ মানুষও এখানে থাকতে পারে, সবার দরজা তো এখানে খোলা, যে কেউ আসতে পারে। আমি বলছি না বিএনপি সবাই ফেরেশতা, এখানে খারাপ মানুষ থাকে, সব রকম মানুষ থাকে, কিন্তু আপনারা তো নিজেদেরকে একটা প্যারাগন অফ ভার্চু এভাবে উপস্থাপন করেন যে আপনারা সবাই অতি সৎ, অতি ভদ্র, অতি ভালো, এত ভালো মানুষ হয় না, গণতন্ত্রের প্রতি আপনাদের শ্রদ্ধা, আইনের প্রতি আপনাদের সম্মান, এগুলো নিয়ে আপনারা নিজেদেরকে বোস্ট করেন, নিজেদেরকে সবার সামনে তুলে ধরেন। তো আপনাদের মাঝে এরকম আচরণ কেন? আমি তো মানে এটার কোনো হিসাব আমি মেলাতে পারি না। আপনাদের এই আচরণ দেখলে না আমার ওই ওমর খৈয়ামের একটা ইয়ে আছে না, একটা রুবাইয়াতে ওমর খৈয়ামের একটা রুবাইয়াত আছে, যেখানে তিনি বলছেন যে, হে মুর্শিদ, তুমি মদ্যপান করো না ঠিকই, কিন্তু আমায় দেখে করো হায় হায় চিৎকার। আমি যেমন দেখতে তেমনই আছি আমি, হ্যাঁ, তুমি যেমন দেখাও আসলে কি তুমি তাই? মানে আপনাদের লেবাস, আপনাদের কথার আচরণ, আপনাদের যেই একটা পার্সোনা, সেটা দেখে মনে হয় যেন আপনারা মানে শ্রেষ্ঠত্বের, আপনারা ভদ্রতার, সভ্যতার, গণতান্ত্রিক চেতনার একটা চূড়ান্ত প্রতিভূ। আচ্ছা, আমি বুঝলাম আমাদের বিএনপির মানুষজন হয়তো ওই লেবাসটি ধরে না, তাকে দেখে যা মনে হয় তাই। কিন্তু আপনাকে দেখে যা মনে হয়, আপনি কি আসলে তাই?